অকারণ অনুভবে ভুলেছি বারণ।
তো সকালবেলায় প্রত্যেক দিন এখন আমার একটাই কাজ, তোমাদের দাদাভাইকে লেবু জল দেওয়া। আর তার সঙ্গে এখানে আমি 2 কাপ চা নিয়ে চলে এসেছি, আমার 1 কাপ আর ওকেও 1 কাপ দিয়েছি। ও তো চা খেতেই চায় না। আর তার সঙ্গে আছে শুকনো মুড়ি, কারণ শুকনো মুড়িটা এই কারণে দিয়েছি, শুধু লেবু জল খাবে তো লেবু জল বেশিরভাগটাই লেবু জল খাই, শুকনো মুড়িটা কমই খাই। তো যাই হোক, এইভাবেই চলছে।
হ্যালো গাইস, গুড মর্নিং, শুভ সকাল। তো অনেক দিন পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, প্রায় 4-5 দিন পর। 4-5 দিন কোনো ইচ্ছা ছিল না যে কোনো ভ্লগ দেবো, তো ভাবলাম আজকে একটু শেয়ার করি তোমাদের সঙ্গে দিনটা। আর এই দেখো আমার ছেলে মেয়ে এখনও ঘুমোচ্ছে, ওদেরকে এখনও ডাকিনি কারণ সকালে প্রাইভেট নেই। তো বাড়ির সামনে রাস্তা হলে যা হয়, পুরো সারাদিন এরকম আওয়াজ, হয়তো আমার কথাটা ভালো শুনতেও পাবে না। তো যাই হোক, দিনটা শুরু করলাম চায়ের সঙ্গে আর এই যে শুকনো মুড়ি দিয়ে, কারণ ফ্যাটি লিভার, তো ফ্যাটি লিভার তার জন্য কোনো কিছুই খেতে পারছে না, খাবারে প্রবলেম, তাই মানে না খাওয়া মতো সেই খাবারগুলো খাচ্ছে আর কি। আর বাইরে এত সুন্দর হাওয়া আর এত সুন্দর মেঘ করেছে, কি বলবো। দিনটা যদি এরকমই থাকে তাহলে খুবই ভালো লাগবে। এই যা গরম পড়ছে 3-4 দিন, ব্যাস আমি বুঝে গেছি আর 3-4 দিন পড়লে সবাই মানে আউট। তো চলো খাওয়া দাওয়া করে নিই, চাটা খেয়ে আসছি তোমাদের সামনে।
প্রতিদিনের মতো চলে আসলাম চাটা খাওয়ার পরে রান্নাঘরে। রান্নাঘরে মেয়েদের একটাই কাজ থাকে, আগে রান্না বান্না করা। রান্না বান্না না করলে খাওয়া দাওয়া হবে না। তো এখানে মা দেখছি কচুটা আগেই কুটতে বসে গেছে আমার বলার আগে। তো মা ওখানে কচুটা কুটে দিল। আজকে রান্না করব কচুর তরকারি আর মাছের ঝোল। বাটাপোনা মাছ ছিল, সেই মাছগুলোকে আমি ঝোল বানাবো। আর এখানে তার জন্য পটলগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, কারণ পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করবো, খেতে ভালো লাগে। শুধু আলু দিয়ে আর করলাম না, কারণ শুধু আলু দিয়েই বেশিরভাগ খাওয়া হয়, এক একটা সবজি দিলে না ভালো লাগে। তো এই দেখো মাছ আমি ভাজছি, আর এখানে হলুদ মাখানো আছে মাছ, আর কিছু মাছ আমার কড়াইয়ে দেওয়া হয়ে গেছে। তো চাকুটা যেহেতু খুঁজে পেলাম না, কি আর করব, পটলগুলোকে ছিলা দিয়ে ছাড়ানোর পরে তোমার বটিতেই আমি পিস পিস করে কেটে নিলাম। তো আমি খোসার ওই মানে থালাটাই কেটে নিলাম, কারণ আর এক্সট্রা থালা নিলাম না। তারপরে পটলগুলোকে তুলে নিলাম বেছে, আর এদিকে খোসাগুলোকে ফেলে দিলাম। পটলগুলোকে এবার হচ্ছে একটু ধুয়ে নিলাম। আর ওদিকে প্রেশার কুকারে না ডিম বসিয়েছি। ছেলেপিলের খাওয়া নিয়ে এত সমস্যা কি বলবো। তো ডিম দুটো সেদ্ধ করে ছেলেকে একটা মেয়েকে একটা, ও বলছে আমি খাবো না, ও বলছে আমি খাবো না। তারপরে তো যাই হোক কোনো রকম নিল, ছেলে তো কোনো রকমে খেলো, আর মেয়ে হাফটা খেয়ে খেলো না, সেটাকে আমাকেই খেতে হলো, কী আর করবো। আর ওর বাবা কি করে, আমাকে বকে, মানে নিজে তো খাওয়াতে পারে না, তো এইগুলো নাকি আমাদের দোষ, আমরা নাকি খাওয়াতে পারি না। খেতে দিলে ছেলেপিলে এখন কী অবস্থা, খেতে চায় না, তোমরা দেখো কি করবো বলো। তো চলো রান্নাটা করে নিই।
তো আমার রান্না কমপ্লিট, এই দেখো মাছের ঝোল হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দেবো। খাবার নিয়ে চলে যাবো উপরে, কারণ এখানে খাবার পরিস্থিতি নেই। দেখো কি অবস্থা, মানে চারদিকে জিনিসপত্র কিন্তু মানে পরিষ্কার আছে, কিন্তু চারিদিকে জিনিসপত্র। আর এই যে তো গ্যাসটা আমি অফ করে দিলাম, আমার রান্না কমপ্লিট। এবার আমি খাবার নিয়ে যাব উপরে, আমরা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়া করা যাক, তারপরে তো সারা দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ 3-4 দিন একভাবে আসিনি, মনটা ভীষণ খারাপ ছিল যে কারণেই হোক। তো চলো যাই হোক, তবু সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করতে হবে নিজের জন্য, আর কিছু না, আর নিজের ছেলে মেয়ের কথা ভেবে, তাই না? তো চলো আসছি। তো আমার রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে চলে আসলাম উপরে। আর ছেলে মেয়ে দেখো মারামারি করতে শুরু করে দিয়েছে খাওয়ার আগে, এত দুষ্টুমি ছেলে মানে দুটো এক জায়গায় থাকলে যা হয়। তো চলো খাওয়া দাওয়া করে আসছি, আর কি করব, খাওয়া দাওয়াটা করে নিই। তো খাওয়া দাওয়া করে চোখ মুখের অবস্থা আমার দেখো, চোখ মুখ দেখে বুঝতে পারছো আমি ঘুমিয়ে গেছিলাম। আর এই 4-5 দিন ধরে এটাই হচ্ছে, খাওয়ার পরে এত ঘুম পাচ্ছে না, ঘর গুছাতে ইচ্ছা করছে না, ঘর মানে সেই সকালে ঝাড় দিয়েছি, এখনও পোছা পর্যন্ত লাগাইনি, মানে খাওয়া দাওয়ার পরেই এই কাজগুলো করবো ভেবেছি। আর এই 4 দিন এই হচ্ছে। আর বিছানা কাঁথার হাল, আজকে বিছানাও তুলিনি, কোলবালিশের কভার টভার খুলে একাকার, নিজেরই দেখাতে লজ্জা করছে, তবু তোমাদের দেখাই। এত খারাপ, মানে কি বলবো, কাউরির মানে শরীরের ভেতরে দুর্বলতা আসলে, শরীর দুর্বল থাকলে কতটা কি কাজ করতে ইচ্ছা করে, একদমই ইচ্ছা করে না কাজ করতে। দেখো কি অবস্থা বিছানা কাঁথার। তো ছেলে যেরকম পড়তে বসেছে সেরকম বই খাতা ওরকম ফেলে রেখেছে, গ্যাথা ট্যাথা এদিকে, মানে বিছানা দেখো, আয়নায় দেখো। তো আর কিছু দেখাতে ইচ্ছা করছে না। আর অনেক জামা কাপড় আছে, সেগুলো ভাঁজ করবো। তো যাই হোক, খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়েছে। আর এই কদিন ভ্লগ দিতে পারিনি, তো আজকে ভ্লগটা একটু একটু করে শেয়ার করবো। মেয়ে কাঁদছে, দেখি কেন কাঁদছে। তো এই যে ঘর দোর গোছানো কমপ্লিট, এবার একটু শান্তি লাগছে। এই দেখো জামা কাপড় ভাঁজ করে ফেলেছি, কোনো জামা কাপড় নেই, কোনো বাসনপত্র নেই, কিচ্ছু নেই, পরিষ্কার হয়ে গেছে। আর এই যে এখানে আলনায় সব জামা কাপড় ভাঁজ করে দিয়েছি, বিছানাপত্র গুছিয়ে গেছে। আর তার আগে কি দেখালাম বলো, কি অবস্থা ছিল, যাই হোক। আর দেখো আমাদের ঘরে জায়গা নেই, জায়গা না থাকার জন্য এই মানে খাটের এই আড়াটায় রাখতে হয় কিছু জামা কাপড়, আর কিছু জামা কাপড় আলনায় থাকে। আর এই যে চলে এসেছে আর একটা, আমি দিচ্ছি দিচ্ছি দাঁড়াও। তো রিংসে একটা ক্লে বেঁধেছে, মানে একটার সঙ্গে একটা রিংসের মধ্যে দুটো ক্লে বেঁধেছে, তো ওটা নিয়ে দুজনা মারামারি চলছে।
একটাই বাদে,
এই যে ক্লেটা, ক্লে দারুণ, এই যে আমি পুরো চেপটে দিয়েছি।
একটাই বাদে, একটাই বাদে।
তো চলো, ঘর দোর গোছানো হয়ে গেছে, এবার স্নান দান করবো, পুজো করবো, তারপরে আবার সারাদিনটা তোমাদের সঙ্গে এনজয় করবো, কথা বলবো, গল্প করবো। কাজটা গোছানো হয়ে গেলে না অনেকটা শান্তি লাগে, আর কিছুই না।
আজকে মেয়েকে খাওয়াতে দিয়ে বাবাকে করলাম জব্দ, কেননা মায়েদের দোষ সবসময় দেখা হয়, মায়েরা নাকি খাওয়ায় না, এটা খায় না সেটা খায় না, ওরা বলেই তো খালাস। কিন্তু সত্যি যদি ছেলেমেয়েরা খেতে না চায় তো মারা কী করবে? সারাদিন ওই রান্না বান্না কাজকর্ম করার পরেও শুনতে হয় মারা সবজি দেয় না তাই বাচ্চারা খায় না। আজকে খাওয়াতে গিয়ে বুঝতে পেরেছে যে কেমন লাগে খাওয়ানো।
খাইয়ে নিচ্ছি। খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ তোমাদের সামনে আসিনি, আর এখন এই তোমার 5:30 6টা বাজে, না 6টাই বাজে। আর দেখো পুরো চারিদিকটা এত সুন্দর আজকে, কি বলবো সেটা মানে পর দেখাচ্ছি, জানলা দিয়েই দেখাবো। আর তার আগে এই যে মেয়ে ঘুম থেকে উঠলো, তো ওকে একটু দুধ খাইয়ে নিচ্ছি। মানে লাইটটা আপ ডাউন হচ্ছে, কারণ হচ্ছে ঘরের ভেতরে এই পিছন করে বসে আছে তো লাইটের। তো যাই হোক, ওকে দুধটা খাইয়ে পরে আবার চা করতে যাব। আর তোমাদেরকে তার আগে আমি দেখাবো, আজকে তো সবাই দেখতে পাচ্ছ যে কি দারুণ আবহাওয়া। তো চলো দেখিয়ে দিই কি দারুণ আবহাওয়া, সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
তো বাড়ির জানলার পাশে যদি এরকম আবহাওয়া হয় তাহলে তো দারুণ, কি বলতো, একদম ঘরের পাশেই গাছ, খোলা আকাশ আর বাড়ির সামনে দিয়ে রাস্তা, এই তিনটে দারুণ জিনিস, দারুণ ব্যাপার, তাই না? ঘরের পাশে থাকলে ভালো লাগে। তো চলো,
তো এই দেখো আমি চলে আসলাম রান্নাঘরে আর কি, রান্না করব এখন। তো এই যে চিকেন নিয়ে আসলো, এই চিকেনটাকে এখন আমাকে বানাতে হবে, কারণ দুপুরবেলায় মাছ খেয়ে পড়তা হয়নি। মাছটা বলছে একটু খারাপ খারাপ হয়ে গেছিলো, ওর ভালো লাগেনি। আর এখানে আমি এই যে আলু টালু দেখো অন্ধকার হয়ে গেল, তো কারেন্টটা চলে গেছিলো তার জন্য অন্ধকার হয়ে গেছিলো আর কি। তো আমি এখন এই সবজিগুলো মানে আলু টালু পেঁয়াজ টেয়াজগুলো কাটবো, আর মাংসটা ওইদিকে রান্না করবো। রাত হয়ে গেছে আর আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মানে যখন বারবার কারেন্ট চলে যাচ্ছে, তো মশলাটাও বাটতে হবে, তার জন্য আমি রান্নাটা দেখাতে পারবো না। আর আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, কাল আবার নতুন ব্লগ নিয়ে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, টাটা।